হ্যালো বন্ধুরা, লাঞ্চ টাইম হতে চলল আর আজ আর আমার ডায়েট ফলো করে হেলদি খাবার খেতে একদম ইচ্ছে করছে না। তাই দেখো আজ আমার জন্য স্পেশাল লাঞ্চ খেয়ে বানাচ্ছে। উইকডেজে সাধারণত আমি লাঞ্চে সবজি সাথে গ্রিল চিকেন বা সিদ্ধ ডিম খাই, তবে মাঝে সাঝে আমার এরকম ক্রেভিংস হয় যখন হেলদি খাবার একদম খেতে ইচ্ছে করে না। আজ তেমনই একটা দিন। আমি সবসময় শরীরের কথা ভেবে ডায়েট ফলো করে হেলদি খাবারই খাই, তবে মাঝে সাঝে মনের কথাও তো শুনতে হয়, না হলে হেলদি খাবার খেয়েও অসুস্থ হয়ে পড়ব, কারণ শরীর আর মন দুটোই তো কানেক্টেড। আজ আমার থাই ফুড খেতে প্রচণ্ড ইচ্ছে করছে, আর থাই ফুড খেতে ইচ্ছে করছে সেটা শুনে বিদ্যুৎ বলল যে নো চিন্তা, ও আজ আমার জন্য থাই ফুড বানিয়ে দেবে। যেমন কথা তেমন কাজ। দেখতেই পাচ্ছ বিদ্যুৎ এখন থাই ফুড বানাচ্ছে। তোমরা অনেকেই জানো যে বিদ্যুৎ রান্না করতে প্রচণ্ড ভালোবাসে আর ও রান্নাটা অসাধারণ করে। বাড়িতে যদি এত ভালো শেফ থাকে আর সে যদি তোমার হাজব্যান্ড হয় তাহলে তো আর কথাই নেই। বিদ্যুৎ আমায় মিষ্টুকে প্রায়ই এইরকম ভালো ভালো খাবার দাবার বানিয়ে খাওয়ায়, আর প্রতিটা খাবারের টেস্ট অসাধারণ হয়। শুধু রান্না করেই হয়ে গেল তা কিন্তু নয়, বিদ্যুৎ খাবার বানিয়ে সেটা সুন্দর করে গার্নিশ করে পরিবেশনও করে।
বাড়িতে যদি এত ভালো Chef থাকে তাহলে আর রেস্টুরেন্টে গিয়ে খাবার খাওয়ার দরকারই পড়ে না। যখন ইচ্ছে দেশ বিদেশের খাবার খেয়ে পেট আর মন দুটোকেই খুশি করা যায়। আজকে যেমন আমার থাই ফুড খেতে ভীষণ ইচ্ছে করছিল, আমরা থাই ফুড খেতে খুব ভালোবাসি, আর সেটা শুনে বিদ্যুৎ বলল যে ও আমার জন্য আজকে বানিয়ে দেবে ফেমাস থাই ফুড ব্যাংকক ক্রাপাও। এই দেখো খাবার অলরেডি রেডিও হয়ে গেছে, দেখতে অসাধারণ লাগছে, ভীষণ ভালো গন্ধ বেরোচ্ছে। আমি আর দেরি করব না, চটপট এখন টেস্ট করার পালা। এত ভালো খাবার যদি মুখের সামনে কেউ করে দেয়, এর থেকে আনন্দের আর কিছু হয় না। উফ, ট্রাই করি। তো টেম্পটিং লাগছে, ভীষণ কালারফুল, দারুণ গন্ধ বেরোচ্ছে।
হুম, পারফেক্ট কুক হয়েছে। পুরো মনে হচ্ছে আমি কোনো নামি দামি থাই রেস্টুরেন্টে বসে ব্যাংকক ক্রাপাও খাচ্ছি। তোমরা যারা থাই ফুড খেতে ভালোবাসো তোমরা নিশ্চয়ই ব্যাংকক ক্রাপাওয়ের কথা শুনেছো, এটা খেতে দারুণ হয় আর এক্স্যাক্ট আমি দোকানের টেস্ট পাচ্ছি, এত ভালো বানিয়েছে। তোমরা জানো যে আমি আর বিদ্যুৎ দুজনেই রান্না করতে খুব ভালোবাসি, কিন্তু বিদ্যুৎ অসাধারণ রান্না করে, তাই আমরা সবকিছু বাড়িতে বানানোরই চেষ্টা করি। তো যাই হোক, আমি তাহলে এখন বাড়িতে বসে থাই লাঞ্চ সেরে ফেলি। তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। Bye bye.